ফের দুর্ঘটনা ১৯ নম্বর জাতীয় সড়কে। পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম এলাকায় সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম একজন। বর্ধমান অভিমুখে আসার সময় একটি ছোট চার চাকা গাড়ি সজোরে ডিভাইডারে ধাক্কা মারে এবং গাড়িতে থাকা চালক গুরুতর জখম হন। ঘটনার ফলে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় ১৯ নম্বর জাতীয় সড়কে বর্ধমান অভিমুখে রাস্তায়। জামালপুর থানার পুলিশ এবং ১৯ নম্বর জাতীয় সড়কের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা আসেন দ্রুত ঘটনাস্থলে। আহত গাড়ির চালককে উদ্ধার করে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ওই গাড়ির চালক বর্ধমানেরই বাসিন্দা বলে জানা গিয়েছে। দীর্ঘক্ষণ পর পুলিশের হস্তক্ষেপে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। দুর্ঘটনাস্থল থেকে গাড়িটিকে ক্রেনের সাহায্যে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। ফের সড়ক দুর্ঘটনা ১৯ নম্বর জাতীয় সড়কে। পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম এলাকায় জাতীয় সড়কের ডিভাইডারে ধাক্কা মারল একটি ছোট চার চাকা গাড়ি।